নমস্কার বন্ধুরা, আজকের আলোচ্য বৈষ্ণব পদটি হলো চণ্ডীদাস রচিত পূর্বরাগ পর্যায়ের পদ রাধার কি হইল অন্তরে ব্যথা। চণ্ডীদাস পূর্বরাগ পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা। রাধার কি হইল অন্তরে ব্যথা পদটিতে কবি চণ্ডীদাস শ্রীরাধার পূর্বরাগের অবস্থার কথা বর্ণনা করেছেন। পদটি আলোচনার আগে আমরা জেনে নেব পূর্বরাগ কি। শ্রীরূপ গোস্বামী তার Ujjwala Nilamani গ্রন্থে পূর্বরাগের সংজ্ঞা দিয়েছেন এইভাবে: রতির্যা সঙ্গমাৎ পূর্বং দর্শন শ্রবণাদিজা তয়রুম্মি লতি প্রাজ্ঞই পূর্বরাগ স উচ্যতে। অর্থাৎ যে রতি মিলনের পূর্বে দর্শন ও শ্রবণাদির দ্বারা উৎপন্ন হয়ে নায়ক নায়িকা উভয়ের হৃদয়কে উন্মিলিত করে তারই নাম পূর্বরাগ। পূর্বরাগ বিভিন্ন প্রকারে হতে পারে, যেমন সাক্ষাৎ বা চাক্ষুষ দর্শনে, ছবি বা চিত্রপটে দর্শনে, স্বপ্নে দর্শনে, আবার সখী বা দূতির মুখে প্রেমাস্পদের নাম ও গুণাবলী শুনে, বংশীধ্বনি শুনে, গান শুনে বা অন্য কোনো গুণের কারণেও পূর্বরাগ জন্মাতে পারে। পূর্বরাগের ফলে প্রেমের প্রথম উন্মেষকাল থেকে প্রেমের পরিণতি পর্যন্ত নায়ক নায়িকার চিত্তে 10টি দশা দেখা যেতে পারে, যেমন লালসা, উদ্বেগ, জাগরণ, অঙ্গের কৃশতা বা তানব, জড়িমা, ব্যগ্রতা, ব্যাধি, উন্মাদ, মোহ, মৃত্যু। পূর্বরাগ বিষয়ক কবিতায় নায়ক বা নায়িকার এই 10 দশার কোনো একটি বা অধিকাংশই কাব্যমণ্ডিত হয়ে থাকে। পূর্বরাগ বিষয়ক কবিতার মূল উপজীব্য হল কৃষ্ণের জন্য রাধার বা রাধার জন্য কৃষ্ণের আকুলতার রূপায়ণ। চণ্ডীদাসের পূর্বরাগ পর্যায়ের পদগুলিতে রাধার হৃদয়ের ব্যাকুলতা, অন্তরের আরতি প্রকাশ পেয়েছে। সখী পরিবৃতা রাধা যমুনায় গেছেন জল আনতে। সেখানে সুবঙ্কিম ত্রিভঙ্গ অবস্থায় মুরজ মুরলী হাতে কৃষ্ণ দর্শনে তার হৃদয়ে জেগেছে প্রথম প্রেমের অনাস্বাদিত পূর্ব এক অনির্বচনীয় অনুভূতি। সজনী কি হেরিনু যমুনার কূলে ব্রজকুল নন্দন হরিলা আমার মন ত্রিভঙ্গ দাঁড়ায় তরুমূলে। পূর্বরাগের কুলপ্লাবী প্লাবনে শ্রীরাধার হৃদয়বেলা উদ্বেল, অকল্পনীয় চিত্তবৈকল্যে তিনি আজ আত্মহারা, তাই রাধার অন্তরে ব্যথার অনুরণন। পদটির সূচনাতেই কবি চণ্ডীদাস বলেছেন কৃষ্ণের জন্য রাধার উদ্বেগের পরিচয় ব্যঞ্জিত হয়ে উঠেছে। যখন কবি বলেন রাধার কি হইল অন্তরে ব্যথা, রাধার অন্তরে ব্যথা, রাধার অন্তর ব্যথায় কাতর, বসিয়া বিরলে থাকয়ে একলে না শুনে কাহারও কথা, তিনি লোকসমাজ থেকে নিজেকে দূরে নির্বাসিত করে নিঃসঙ্গ নির্জনতায় নিঃশব্দে একাকিনী বসে থাকেন, তিনি কারো কথা শোনেন না। পূর্বরাগময়ী শ্রীরাধার বাহ্যিক ইন্দ্রানুভূতি প্রায় লুপ্ত, তাই তার শ্রবণ পথে প্রবেশ করে না কোনো লৌকিক ধ্বনি, তিনি কারো কোনো কথাই শুনতে পান না। এখানে পূর্বরাগের 10 দশা জরিমার লক্ষণ প্রকাশিত, কারণ রাধার সাময়িক শ্রবণ শক্তি লুপ্ত। সদাই ধ্যানে চাহে মেঘ পানে না চলে নয়ান্তরা। তিনি সকল সময়ই ধ্যানে মগ্না, সকল সময়ই তিনি মেঘের দিকে চেয়ে থাকেন। তিনি সকল সময় ধ্যানে মগ্ন হয়ে মেঘের দিকে চেয়ে থাকেন, কারণ মেঘ কালো, মেঘের কালো রূপের মধ্যে তিনি কৃষ্ণরূপের প্রতিভাস খুঁজে পান। তখন তিনি কৃষ্ণ চিন্তায় মগ্ন থাকেন, তিনি কৃষ্ণ পাগলিনী। নিষ্পলক চোখে চেয়ে থাকেন তাই কৃষ্ণবর্ণ মেঘরাশির প্রতি। তখন প্রেমাবেশে তার চোখের তারা চলে না, স্থির দৃষ্টিতে তিনি মেঘের দিকে তাকিয়ে থাকেন। কৃষ্ণ সদৃশ মেঘের মধ্যে তিনি প্রেমময় কৃষ্ণের সন্ধান করেন। বিরতি আহারে রাঙা বাস পরে যে মতো যোগিনী পাড়া। বিরতি আহারে অর্থ এখানে তিনি আহার অর্থাৎ খাদ্য ত্যাগ করেছেন, তার আহারে রুচি নেই। এখানে রাধার বিরতি আহারে বলতে অঙ্গের কৃশতা বা তানব প্রকাশ পেয়েছে। বৈষ্ণব সাহিত্যে শ্রীরাধাকে এক অভিনব বেশে সাজিয়েছেন চণ্ডীদাস। শ্রীমতী সাধারণত নীলাম্বরী পরিহিতা, কখনো বা নীল নিচলের পরিবর্তে তার অঙ্গে শোভা পায় শ্যামলাঞ্চল। কিন্তু চণ্ডীদাসের রাধা যৌবনেই শ্যাম তপস্যায় যোগিনী হয়েছেন। তিনি যোগিনীর মতো গৌরী বসন পরিধান করেছেন। তার একমাত্র চিন্তা শ্রীকৃষ্ণ চরণ, শ্রীকৃষ্ণের চরণ, শ্রীকৃষ্ণকে স্মরণ। তিনি আহার নিদ্রা ত্যাগ করে রাঙা বাস পরে তার সেই পরম প্রেমময় দ্বৈতের সঙ্গে মিলনের জন্য সর্বক্ষণ যোগিনীর মতো ধ্যান করছেন। এলাইয়া বেনি ফুলের গাঁথনি দেখো খসায়ে চুলি। তিনি বেনি এলিয়ে ফুলের গাঁথনি খুলে ফেলে তার নিবিড় কালো চুলের দিকে অপলক দৃষ্টিতে চেয়ে থাকেন। তিনি কৃষ্ণবর্ণ চুলের রাশির মধ্যে খুঁজে পান তার প্রেমাস্পদ কৃষ্ণকে। ফুলমালায় থাকে বিচিত্র বর্ণের ফুল। এই বিচিত্র বর্ণের ফুলগুলি রাধার মুক্ত বেণীর কৃষ্ণত্ব উপভোগে বাধার সৃষ্টি করে। তাই রাধা তার বেণী থেকে ফুলের গাঁথনি অপসারিত করেছেন। শুধু নিবিড় কৃষ্ণরূপের শোভাই তিনি দেখেন আপন কৃষ্ণকে সে। হসিত বয়ানে চাহে মেঘ পানে কি কহে দুহাত তুলি। তিনি হাসি হাসি মুখে আকাশের কালো মেঘের দিকে তাকিয়ে দুটি হাত ঊর্ধ্বে তুলে ধরে কি যেন বলেন। ভাবুন মানে তিনি রাধা যখন আকাশের কালো মেঘকে কৃষ্ণ জ্ঞান করে কিছু বলেন, তখন তার অন্তরের গোপন আরতি তিনি প্রকাশ করেন, কিন্তু এই ভাষা অস্ফুট। যখন রাধা আকাশের কালো মেঘকে কৃষ্ণ জ্ঞান করে দুহাত তোলে কিছু বলেন, তখন রাধার উন্মাদ দশার প্রতিফলন উদ্ভাসিত হয়ে ওঠে।
একদিট করি ময়ূর ময়ূরী কণ্ঠ করে নিরীক্ষণে। একদিট অর্থ এক দৃষ্টে তিনি ময়ূর ময়ূরীর কণ্ঠের যে নীল রং সেদিকে তাকিয়ে থাকেন। কৃষ্ণের দেহের রং তো নীলাভ, ময়ূর ময়ূরীর কণ্ঠের নীল রঙের মধ্যে যেন তিনি তার প্রেমাস্পদ কৃষ্ণকে দেখতে পাচ্ছেন। তিনি কৃষ্ণ চিন্তায় মগ্ন। কৃষ্ণের সঙ্গে বর্ণের সাদৃশ্য আছে এমন বস্তু অর্থাৎ মেঘ, নিজের কালো চুল, ময়ূর ময়ূরীর কণ্ঠ প্রভৃতির দিকে রাধা এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন। তিনি সমস্ত প্রকৃতির মধ্যে যেখানে যেখানে কৃষ্ণের সদৃশ রূপ দেখছেন সেখানেই যেন কৃষ্ণকে উপলব্ধি করছেন। রাধার প্রিয়তমর প্রতি মোহ প্রকাশ পায় নিজের কালো চুল কিংবা ময়ূর ময়ূরীর কণ্ঠ নিরীক্ষণের মাধ্যমে। চণ্ডীদাস কয় নবপরিচয় কালিয়াবধূর সনে। চণ্ডীদাস কয় নবপরিচয় কালিয়াবধূর সনে। চণ্ডীদাস বলেছেন রাধার সঙ্গে শ্রীকৃষ্ণের নতুন পরিচয় হয়েছে। এ পরিচয় এখনো নিবিড় হয়নি, এ পরিচয় চকিত দর্শনজনিত। নবপ্রেমে রাধার মন কৃষ্ণের প্রতি হয়েছে আকৃষ্ট। কৃষ্ণের দেহের রং কালো বলে কবি চণ্ডীদাস তাকে কালিয়া বলে সম্বোধন করেছেন। শ্রীরাধার সমগ্র দেহ মন প্রাণ তাই তার কালিয়াবধূ শ্যামসুন্দরের সঙ্গে মিলনের জন্য ব্যাকুল। নমস্কার।